একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার বাংলা বিড়াল প্রবন্ধ থেকে আগের ভিডিওতে 32টা MCQ type প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওতে 33 নম্বর প্রশ্ন থেকে আলোচনা করব। প্রত্যেকটা প্রশ্ন তোমরা মনোযোগ সহকারে দেখবে। 33 নম্বর প্রশ্ন, তবে তুমি কি তাহাকে ঠ্যাঙ্গা লইয়া মারিতে আসিতে? কাদের কথা উল্লেখ করা হয়েছে? উত্তর হবে শিরোমণি ও ন্যায়ালঙ্কারদের। 34 নম্বর প্রশ্ন, মনুষ্য জাতির রোগ হলো? উত্তর হবে তেলা মাথায় তেল দেওয়া। 35 নম্বর প্রশ্ন, মনুষ্য জাতি তার জন্য ভোজের আয়োজন করে যে খেতে বললে বিরক্ত হয়। 36 নম্বর প্রশ্ন, মনুষ্য জাতি চোর বলে কাদের দণ্ড দেয়? যারা খিদের জ্বালায় অন্যের অন্ন খেয়ে ফেলে। 37 নম্বর প্রশ্ন, তবেই তাহার পুষ্টি, কাদের পুষ্টি? উত্তর হবে গৃহ মার্জারদের। 38 নম্বর প্রশ্ন, শতরঞ্চ কোন খেলা? উত্তর হবে দাবা খেলা। 39 নম্বর প্রশ্ন, লেজ ফোলা গৃহমার্জারদের রূপের ছটা দেখে অন্যান্য অনেক মার্জার? উত্তর কবি হয়ে যায়। 40 নম্বর প্রশ্ন, ধনীর কার্পণ্যের দণ্ড নাই কেন? তাহলে কিসের দণ্ড আছে? উত্তর হবে দারিদ্র্যের আহার সংগ্রহ। 41 নম্বর প্রশ্ন, কমলাকান্ত দূরদর্শী কারণ? উত্তর হবে সে আফিংখোর। 42 নম্বর প্রশ্ন, তোমার কথাগুলি ভারী, মার্জারদের কথাগুলি কেমন? উত্তর হবে সোশ্যালিস্টিক। 43 নম্বর প্রশ্ন, সোশিয়ালিস্টিক কারা? উত্তর হবে সমাজতান্ত্রিকরা। 44 নম্বর প্রশ্ন, সমাজের ধনবৃদ্ধির প্রকৃত অর্থ কী? উত্তর হবে ধনীর ধনবৃদ্ধি। 45 নম্বর প্রশ্ন, কস্মিনকালে কাদেরকে কেউ কিছু বোঝাতে পারে না? উত্তর হবে বিচারক বা নৈয়ায়িকদের। 46 নম্বর প্রশ্ন, নৈয়ায়িক কাদের বলা হয়? উত্তর হবে ন্যায়শাস্ত্রে জ্ঞান আছে এমন ব্যক্তিকে। 47 নম্বর প্রশ্ন, চোরকে ফাঁসি দেওয়ার সঙ্গে আর কোন নিয়মটি চালু করার প্রস্তাব বিড়াল দিয়েছিল? উত্তর হবে চোরকে ফাঁসি দেওয়ার আগে যে বিচারক তাকে সাজা দেবেন তাকে আগে 3 দিন উপবাস করানোর প্রস্তাব। 48 নম্বর প্রশ্ন, বিড়াল কমলাকান্তকে কত দিবস উপবাস করতে বলেছে? উত্তর হবে 3 দিবস। 49 নম্বর প্রশ্ন, কমলাকান্ত উপবাস করলে সে কোথায় ধরা পড়বে? উত্তর হবে নসিরাম বাবুর ভাণ্ডার ঘরে। 50 নম্বর প্রশ্ন, কমলাকান্ত বিড়ালকে যে গ্রন্থগুলি পাঠের জন্য দিতে চেয়েছিল সেগুলি হল নিউমান ও পার্কের গ্রন্থ। 51 নম্বর প্রশ্ন, নিউমান ও পার্ক ছাড়াও যে গ্রন্থটি পড়লে উপকার হতে পারে সেটি হলো কমলাকান্তের দপ্তর। 52 নম্বর প্রশ্ন, কে কিছু ছানা দেবে বলেছে? উত্তর হবে প্রসন্ন। 53 নম্বর প্রশ্ন, কমলাকান্ত বিড়ালকে কখন আসতে বলল? উত্তর হবে জলযোগের সময়। 54 নম্বর প্রশ্ন, বিড়ালকে যেটি না খাওয়ার উপদেশ কমলাকান্ত দিয়েছিলেন তা হলো আর কারো হাঁড়ি। 55 নম্বর প্রশ্ন, সরিষা ভোর কথাটির অর্থ কী? উত্তর হলো একটি সরিষা সমান ক্ষুদ্র মাপের। 56 নম্বর প্রশ্ন, মার্জারের কাছে যে জিনিসটির বিশেষ প্রয়োজন নাই সেটি হলো আফিং।
57 নম্বর প্রশ্ন, বিড়ালটি কোন কথাটি বিবেচনা করে দেখবে? উত্তর হলো হাঁড়ি খাওয়ার কথা। 58 নম্বর প্রশ্ন, কমলাকান্ত বড় আনন্দ হইল, আনন্দ হওয়ার কারণ কি? উত্তর হবে মার্জারের ন্যায়পতিত আত্মাকে অন্ধকার থেকে আলোর দিকে আনতে পারা। 59 নম্বর প্রশ্ন, পতিত আত্মা বলতে কাদের বোঝানো হয়েছে? উত্তর হবে সমাজের পদভ্রষ্ট অবনত ব্যক্তিদের তথা মার্জারদের। 60 নম্বর প্রশ্ন, বিড়াল নিজেকে বলেছে কি? উত্তর হবে বিজ্ঞ চতুষ্পদ। এই 60টা প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে খাতায় নোট করে নাও এবং এগুলো পড়তে শুরু করে দাও। পরীক্ষায় দেখবে এর মধ্যে থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর যদি কোনো কিছু বুঝতে প্রবলেম হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তার উত্তর দেবো। আর যারা নতুন আছো আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এর পরবর্তী ভিডিও তোমরা সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশান বেলটি বাজিয়ে দাও।